আলামিন তো আজকে সুন্দর লাগতেছে না? দে টাকা একটা ছবি তুলে লই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি জান্নাত একজন প্রবাসীর বউ দেবরের বিয়ে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দেবরের গায়ে হলুদের ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। জানি আমার চ্যানেলের অডিয়েন্স যারা আছেন আপনারা বিয়ের ভিডিও দেখতে খুব পছন্দ করেন। বলছি যারা আমার দেবরের গায়ে হলুদের খুবই আকর্ষণীয় সুন্দর ভিডিওটি দেখেন নাই, ভিডিও শেষে এন্ড স্ক্রিনে দেবরের গায়ে হলুদের সেই আকর্ষণীয় ভিডিওটা দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকের এই ভিডিওটার কথা কি বলবো, আপনারা দেখলে বুঝতে পারবেন। গ্রামের বিয়ে সুন্দর সুন্দর এই আনন্দের মুহূর্তগুলো দেখে আশা করতেছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। দেবর বর সেজে যাবে শ্বশুর বাড়িতে বউ আনতে। গ্রামের বিয়েতে আগের দিনে মুরব্বীরা কিছু কিছু নিয়ম কানুন পালন করে অনুযায়ী বিয়ের দিন সকালে গোসলের আগে এখন হলুদ মাখানো হবে আলামিনকে। আমার শ্বশুররা হলো তিন ভাই, আর তিন ভাইয়ের ঘরে ছয়টা বউ। আমরা আলামিনের বউকে নিয়ে, এদের মধ্যে আলামিন হলো সবার ছোট, আর এটাই বাড়ির শেষ বিয়ে। যে জিহাদকে দেখেন কি করছে, বারবার শুধু তার চার চোখে হলুদ মাখাচ্ছে। বাড়ির বড় থেকে ছোট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলামিনের বিয়েতে সবাই খুব আনন্দ করছে।
তোমার যাইব নি?
তুই অনেক বর্ষা বটা না লঙ্গি ওটা তো কেন কইবি?
মুখ মুখ কি করবি?
ভিডিও করে কি বিয়া তো করবি।
মাইসি কবিকে খেতে যা আছে সব নিয়েছে।
তো ধরছি হলদি কালকে দিছিস না না মিলে এবার তো দিছিলি।
আপনারা তো দেখতেই পাচ্ছেন আমরা বাড়ির বউ পাঁচজা মিলে কতটা আনন্দ করে দেবরকে হলুদ মাখাচ্ছি। এখন আবার আগের দিনের নিয়ম অনুযায়ী ধান দুব্বা দিয়ে দেবরকে বরণ করছি। আপনারা আবার আগের দিনের মুরব্বীদের এই নিয়মটাকে দেখেন না অন্য চোখে। ছোট এই নিয়মগুলোর জন্য খুব আনন্দ হয় গ্রামের বিয়েতে। যাই হোক, আমরা পাঁচজা মিলে দেবরকে বরণ করার পাশাপাশি মাঝে মাঝে আবার দেবরের সাথে দুষ্টামিও করছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমরা কতটা আনন্দ করছি। ওই যে দেখেন আমার জিহাদ বাবার মুখে কত সুন্দর হাসি। ভিডিও শুরুতেই তো আপনাদেরকে দেখিয়েছি আমরা জায়রা মিলে বাড়ির পাশে খেতে গিয়েছিলাম দুব্বা তুলতে। দুব্বা কম লাগতো, তবু আমরা জায়রা মিলে দুষ্টামি করে অনেকগুলো দুব্বা নিয়ে আসছি। এখন আলামিনের মাথায় সবগুলো দিয়ে দিয়েছি।
আমি হাতে দিলাম।
আপনি মুখে দেন, ছোট করে দেন, ছোট করে দেন।
আয় দেখ কে ছোট কাটিং কে আর ভিজা না
একটু ভিজাই নিব না, একটু একটু দিলে না,
আর ভিজা না
কালাই তা কি কালাইবো?
পালার যাবি নি দেন হাতে দেন
আমি দিছি, এখন দেন
দাও।
দে একটু দে,
দাও, হ্যাঁ হ্যাঁ।
একটু পায়ে দে। এই এই কি করো?
বলে নেবেন না।
কোথায় নিব?
তাহলে মিথিলা নে।
পারবো না।
পারবো না, ওই আগেই ডরায়। ফিরি কাউ সুপাই বাবু।
যান ভাবি, আগে যান।
কে বিয়ার এক মাস আগে থেকে একটু কম খান গেল না?
ঠিক তো পানি পুনি আইনা কিছু
আলামিনকে তার বন্ধু কোলে করে ঘর থেকে বাহিরে নিয়ে আসলো, আপনারা তো দেখতেই পেলেন। আরেকবার নাকি তাকে হলুদ মাখাতে হবে, জায়রা মিলে আরেকবার ওকে হলুদ মাখাবো, এরপর গোসল করে রেডি হবে শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য বউ আনতে। বর সেজে কেমন লাগে আলামিনকে দেখতে। বিয়ে করতে যাওয়ার আগে আরেকটা মজার নিয়ম আছে, সেটা দেখার জন্য আশা করি থাকবেন পুরো ভিডিওর সাথে। গ্রামের এই নিয়মগুলো নিশ্চয়ই আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আর ভিতরে তাহলে মা আলামিন দুই মগ পানি ঢেলে দিচ্ছি, তুই এই পোশাক কে, তোর এই অবস্থা কে?
কি যত্নটা ভাই বউরা করতেছে।
না।
I I
আলামিনের বিয়ের গোসল শেষ, এখন আলামিন বর সেজে যাবে বউ আনতে। আল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখেন কত সুন্দর লাগছে আমার দেবরটাকে বর সেজে।
আলামিন রে তো আজকে সুন্দর লাগতেছে না? না, সুন্দরই লাগতেছে।
কেন গ্রামের আজব নিয়ম, বউ আনতে যাওয়ার আগে মাথা ঠান্ডা রাখার জন্য তেল দিতে হয় মা চাচিদের মাথার মধ্যে। এদের ভাগ্য দেখেন, বাড়িতে থেকে জামাই আদর শুরু হয়ে গেছে, গরম গরম দুধ খাইয়ে শ্বশুর বাড়িতে পাঠানো হচ্ছে।
আরে কেন যে মেয়ে হয়ে জন্ম নিলাম, কত আদর যে পায় ছেলেরা নিজের বাড়িতে সাথে শ্বশুর বাড়িতে।
চালাই যা।
এই তো এখন আমরাও রওনা দিলাম দেবরের সাথে দেবরের শ্বশুর বাড়িতে যাকে আনতে। যাত্রী যাচ্ছি দেবরের সাথে সবাই মিলে আনন্দের সাথে। আলামিনের বিয়ের পরবর্তী আকর্ষণীয় ভিডিওটি দেখতে পারবেন যদি থাকেন আমার চ্যানেলটির পাশে। পরবর্তী ভিডিওটি আরো অনেক অনেক আকর্ষণীয় হতে যাচ্ছে। বলছে যারা আমার চ্যানেলে নতুন আছেন এখনো সাবস্ক্রাইব করে নাই, প্লিজ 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 সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। বলছে আমার ভিডিওগুলি দেখে আপনারা অনেকটাই মজা পাবেন। ভিডিওর এই পর্যন্ত দেখেছেন কিন্তু একটা লাইক করতে ভুলে গেছেন, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে আপনাদের মূল্যবান মতামতটা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের লাইক কমেন্ট আমাকে ভিডিও বানাইতে অনেকটাই উৎসাহিত করে। থেকে তাকে যদি কোনো ভুল ত্রুটি আমার ভিডিওতে বা আমার কথার মধ্যে একটু ক্ষমার দৃষ্টিতে দেখেন বোন মনে করে। দেখেন বর যাচ্ছে বউ আনতে মোটর সাইকেল করে। এই তো কনের বাড়ির কাছে, তাই আমরা যাচ্ছি অটোতে করে, বাকি সবাই যাবে মোটর সাইকেল নিয়ে। এর মতো বিদায় নিচ্ছি, পরবর্তী আকর্ষণীয় ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওর সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।
বলো, তোমাদের কি মুখ নাই? কত টাকা বলো বলো।
আমি তলাই দেব।
মুখ নাই?